তাকাও ওইদিকে। আখি সই যা তৈরি করি সব ছবি নেবো।
হুম।
আখি তাকাও, ভালো করে তাকাও।
তা হ্যাক্সি, তুমি
তো গুটি সাজাবো না?
ও হ্যাঁ,
আবার হ্যাকসো ট্যাক্সো দিয়ে না জানো, হ্যাকসো দিলে উড়ে যাবে কিন্তু। কি এক গুটি বানাইছি তো হ্যাকসো দিলে উড়ে যাবে। এতে লুডুর এই নির্মাতার নাম লেখুনি এই জায়গায়,
মানে
নির্মাতা কে তৈরি করছে, প্রতিষ্ঠাতা কে, সৃষ্টি করছে কে, তার নাম থাকবে না কেন?
লিখবো কানে?
ওই যেরকম যে ওই যে মনে করো ওই যে আর্ট টাট করে যায় না, দেখছো না, তো নিচে লিখে দেয় না যে উমুক art, token art, Hannan art, মানে যে ব্যক্তিটা আর্ট করে তার নাম থাকে ওইখানে।
খুব সুন্দর হয়েছে।
তো তোমার এই যে শিল্পকর্ম, এটা কি ফুল? এই যেটার দিকে আমি এখন ক্যামেরা ধরছি এটা কি ফুল?
সূর্যমুখী ফুল,
আমি জানি।
ওটা হলো সূর্যমুখী ফুল,
যা হোক, এটা জান্নি ফুল। আর এটা
এটা গোলাপ ফুল,
এটা গোলাপ ফুল। কি গোলাপ? কাঠ গোলাপ?
রানী গোলাপ।
জানি গোলাপ, রানী গোলাপ। আচ্ছা, আর এগুলো?
এগুলো
হুম,
এটা গোলাপ।
রানী গোলাপ।
রানী গোলাপ। আচ্ছা,
দাদার কাছে খালি প্রথম 200 টাকা নেস, পরে কইছি আর 20টা। এবার কোথা কইছে তুই কথা বলি জরিমানা 50 টাকা।
হুম। এ কিন্তু আমি ফেসবুকে দিয়ে দেবো কিন্তু, অনুমতি নিচ্ছি কিন্তু, বুঝছো?
হুম।
আচ্ছা।
এবার বাপ কইতিস কি 20টা দেখা লুডু কিনা যায়।